14 কোটি বছর আগে বিশাল গ্রহাণুর আঘাতে ধ্বংস হয়ে যাওয়ার আগ পর্যন্ত পৃথিবীর বুকে রাজত্ব করেছে ডাইনোসর প্রজাতি। সরীসৃপ জাতীয় এই প্রাণীটিকে নিয়ে মানুষের কৌতূহলের কোনো শেষ নেই। এদের নিয়ে লেখা হয়েছে নানা কল্পকাহিনী, নির্মিত হয়েছে সিনেমাও। প্রশ্ন হলো, তাদের কি আবারও পৃথিবীতে ফিরিয়ে আনা সম্ভব? আর যদি সম্ভবই হয়, তবে কি তাদের ফিরিয়ে আনা উচিত হবে? এ প্রসঙ্গ নিয়ে আলোচনা করেছেন ডাইনোসর বিশেষজ্ঞ ডক্টর সুশি মেইডম্যান্ট। মিশেল ক্রিকটনের উপন্যাস অবলম্বনে ডাইনোসরের পুনরুত্থান নিয়ে স্টিফেন স্পিলবার্গের জুরাসিক পার্ক সিনেমাটি বিশ্বজুড়ে দারুণ জনপ্রিয়। সিনেমাটিতে দেখা যায় একটি অ্যাম্বার পাথরের মধ্যে কয়েক কোটি বছর আগে জমে গিয়েছিল একটি মশা। মজার ব্যাপার হলো, এ মশার পেটে ছিল ডাইনোসরের রক্ত। এ রক্ত থেকেই ডাইনোসরের ডিএনএ সংগ্রহ করেন বিজ্ঞানীরা, আর এই ডিএনএ থেকেই নতুন করে ডাইনোসরের জন্ম দেন তারা। এ তো গেল সিনেমার কাহিনী, কিন্তু প্রশ্ন হলো, অ্যাম্বারের মধ্যে আটকে থাকা কোনো মশার পেটে যদি ডাইনোসরের রক্ত পাওয়া যায়, তবে এই রক্ত থেকে সত্যিই কি ডাইনোসরকে পুনরুজ্জীবিত করা সম্ভব? অ্যাম্বার হচ্ছে গাছ থেকে নিঃসৃত আঠালো নির্যাস বা রজন, যা হাজার হাজার বছর ধরে স্তরীভূত পললের নিচে চাপা পড়ে প্রচণ্ড চাপ ও তাপে স্বচ্ছ পাথরের রূপ ধারণ করে। অনেক সময় নানা রকম পতঙ্গ এই রজনে আটকে গেলে তারাও সময়ের বিবর্তনে অ্যাম্বারের ভেতরে মমিতে পরিণত হয়। হাজার বছরের তীব্র তাপ ও চাপে তৈরি হওয়া এসব অ্যাম্বার মানুষের কাছে অমূল্য রত্ন হিসেবে বিবেচিত হয়। ডাইনোসরের রক্তপান করে কোনো মশা বা অন্য কোনো কীট যদি কোনো অ্যাম্বারের মধ্যে আটকে যায়, তবে নিঃসন্দেহে ওই কীটের পেটে যে রক্ত থাকবে তাতে ডাইনোসরের ডিএনএ থাকাটাই স্বাভাবিক। কোনো প্রাণীর বেড়ে ওঠা থেকে শুরু করে জীবনধারণের সব কার্যাবলীর তথ্য সংরক্ষণ করে ডিএনএ। কিন্তু কোটি কোটি বছরের ব্যবধানে অ্যাম্বার থেকে উদ্ধার হওয়া প্রাচীন ডিএনএ কি বিলুপ্তপ্রায় প্রাণী পুনরুদ্ধারের জন্য জেনেটিক ব্লুপ্রিন্ট হিসেবে কাজ করতে পারে? এই প্রসঙ্গে সুশি বলেন, আমরা অ্যাম্বারের মধ্যে ডাইনোসর যুগের কোনো মশা বা রক্তচোষা মাছিকে পেতেই পারি, কিন্তু কোনো অ্যাম্বারের যখন এ ধরনের কিছু জমে গিয়ে মমিতে পরিণত হয়, তখন শুধু এর খোসাটাই অবশিষ্ট থাকে, এর মধ্যে নরম কোনো টিস্যুর অস্তিত্বই থাকে না। তাই অ্যাম্বারের মধ্যে কোনো রক্তখেকো মশা পাওয়া গেলেও এর পেটের মধ্যে রক্ত পাওয়ার আশা দুরাশা ছাড়া আর কিছুই নয়। এর মানে হলো, মিচেল ক্রিকটনের স্ক্রিপ্ট অনুসারে সিনেমায় আমরা যেমনটা দেখি সেভাবে জুরাসিক পার্ক তৈরি করা সম্ভব নয়। তাই বলে এমন নয় যে ডাইনোসরের ডিএনএ নিয়ে গবেষণা এখানেই থেমে যাবে। অ্যাম্বারের মধ্যে সম্ভব না হলেও অন্য কোনো উপায়ে প্রাগৈতিহাসিক আমলের কোনো কীটপতঙ্গের মধ্যে ডাইনোসরের রক্ত পাওয়া যেতেই পারে। কয়েক বছর আগে 4.5 কোটি বছর আগের এক মশার দেহাবশেষ পাওয়ার খবর পাওয়া যায়। যদিও এটি ডাইনোসর যুগের কোনো মশা নয়, কারণ ডাইনোসররা আরও অন্তত 2 কোটি বছর আগেই পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল।
যুক্তরাষ্ট্রের মন্টানায় একটি লেকের তলদেশে মাটির নিচে তেলের আস্তরে চাপা পড়ে থাকা মশাটির তলপেটের রং ছিল লাল। পরে বিজ্ঞানীরা মশাটিকে পরীক্ষা করে দেখতে পান ওই লাল অংশে হিমোগ্লোবিনের মধ্যে থাকা পরফিরিনের অস্তিত্ব রয়েছে। পরফিরিন হল হিমোগ্লোবিনের মধ্যে থাকা লাল প্রোটিন, যা মেরুদণ্ডী প্রাণীদের সারা শরীরে অক্সিজেন সরবরাহে অংশ নেয়। সুশি বলেন, আমরা মেসোজোয়িক যুগের বা ডাইনোসর যুগের কোনো মশা বা রক্তচোষা কোনো পতঙ্গের দেহাবশেষ পেতেও পারি, আর এর মধ্যে রক্ত উপাদানের অস্তিত্ব থাকাও অস্বাভাবিক কিছু নয়। যদি কোনো নির্দিষ্ট উপায়ে সংরক্ষিত কোনো রক্তের হদিস মিলেও যায়, তবু এই কথা নিশ্চিত করে বলার উপায় নেই যে ওই রক্তের মধ্যে বিজ্ঞানীরা ডিএনএর দেখা পাবেন। তাই কোনো মশা বা কীটের মধ্যে ডাইনোসরের রক্ত পাওয়া গেলেও এর মধ্যে থেকে ডিএনএ সংগ্রহ করে ডাইনোসরের পুনরুত্থান ঘটানোর কোনো নিশ্চয়তা নেই। 2015 সালে সুশি এবং তার সহকর্মীরা ক্রিটেসিয়াস ডাইনোসরের হাড়ের ফসিল থেকে এক ধরনের রক্তকণিকা খুঁজে পান। সুশি বলেন, আমরা মনে করি না যে সাম্প্রতিক কোনো দূষণের মাধ্যমে এই রক্তকণিকাটি সেখানে অবস্থান করছিল। ওই রক্তকণিকাটির মধ্যে ছিল নিউক্লিই, যা মেরুদণ্ডী প্রাণীদের মাঝে আপনি খুঁজে পাবেন না। তাই নিশ্চিতভাবেই এটি কোনো সরীসৃপ প্রাণীর রক্ত ছিল। আমরা এটিকে পাখির রক্তের সঙ্গেও তুলনা করতে পারি, যার সঙ্গে অঙ্গসংস্থান সম্পর্কেও বেশ কিছু মিল ছিল। তিনি আরও বলেন, আয়ন বিম ব্যবহার করে আমরা এই রক্তকণিকাটিকে বিশেষ করে দেখেছি। এটি একটি শক্তিশালী পরীক্ষণ পদ্ধতি, কিন্তু এই পদ্ধতি ব্যবহার করেও ওই নিউক্লিয়ার মধ্যে আমরা কোনো ডিএনএ খুঁজে পাইনি। বলা যায় কোনো রক্ত বা কোনো নরম টিস্যু খুঁজে পেলেও এর মধ্যে ডিএনএর অস্তিত্ব নাও থাকতে পারে। এখন পর্যন্ত সবচেয়ে প্রাচীন ডিএনএ খুঁজে পাওয়া গেছে পার্মাফ্রস্টের মধ্যে জমে যাওয়া অবস্থায়, আর এই ডিএনএ পাওয়া গেছে হাড় গোড় বা শরীরের অংশ থেকে, যা এখনও ফসিলে পরিণত হয়নি। ডিএনএ খুবই ভঙ্গুর এবং সহজেই ক্ষয়প্রাপ্ত হয়। সূর্যের আলো সহজেই একে ক্ষতিগ্রস্ত করতে পারে এবং পানির সংস্পর্শেও এর ক্ষয় ত্বরান্বিত করে। আধুনিক সময়ের দূষণও এক্ষেত্রে একটি বড় সমস্যা। খুব কঠোরভাবে নিয়ন্ত্রিত পরিবেশেই ডিএনএকে সংরক্ষণ করতে হয়। এখন পর্যন্ত সবচেয়ে পুরনো যে ডিএনএ পাওয়া গেছে তা অন্তত 10 লাখ বছরের পুরনো। তাই ডাইনোসর যুগের কোনো ডিএনএ পেতে হলে আরও অন্তত 66 গুণ বেশি পুরনো ডিএনএর খোঁজ করতে হবে। 2015 সালে বিজ্ঞানী জ্যাক হর্নার এবং তার দল ঘোষণা দেন যে তারা পাখির ঠোঁটকে ডাইনোসরের মুখের মতো রূপ দিতে সক্ষম হয়েছেন। এটি হচ্ছে অনেকগুলো মডিফিকেশনের মধ্যে মাত্র একটা মডিফিকেশন। এভাবে নানা পরিবর্তনের মাধ্যমে তারা মুরগিকে ডাইনোসরের রূপ দিতে পারবেন। এটিকে বলা হচ্ছে চিকেনোসরাস, আর এ পদ্ধতিতে যে চিকেন জন্ম নেবে তাকে বলা হবে ডাইনো চিকেন।
মন্টানা স্টেট ইউনিভার্সিটির জীবাশ্মবিদ্যা বিভাগের অধ্যাপক জ্যাক হর্নার জানান, তারা প্রায় 50% কাজ করে ফেলেছেন। তবে এ পদ্ধতিতে যে চিকেন জন্ম হবে সেটি শুধুমাত্র ডাইনোসরের মতো দেখতে হবে, ডাইনোসরের মতো বৈশিষ্ট্য নাও থাকতে পারে তাতে। জীবিত কোনো প্রাণীকে মডিফিকেশন করতে করতে ডাইনোসরের চেহারা প্রদান করা গেলেও তা দেখতে হয়তো কিছুটা ডাইনোসরের মতো হবে, কিন্তু আচরণ, বৈশিষ্ট্য, খাদ্যাভ্যাস কিংবা হিংস্রতা কোনোটাই ডাইনোসরের মতো নাও হতে পারে। যুক্তরাজ্যের ইউনিভার্সিটি অব নর্দাম্পটনের প্রজননবিদ্যা বিশেষজ্ঞ জামাল নাসির ডাইনোসরদের ফিরিয়ে আনার ধারণা এবং সম্ভাবনাকে ইতিবাচকভাবেই দেখেন। তার মতে, বিবর্তন কখনো স্থির নয় এবং এটি পরিকল্পনা মাফিকও ঘটে না। যে কোনো সময় যে কোনো কিছু ঘটতে পারে। বিবর্তন অনির্ধারিত এবং এটি যে সবসময় সামনের দিকে এগুবে এমনটিও নয়, এর একাধিক দিক থাকতে পারে। বিবর্তনের পেছনের দিকে হেঁটে ডাইনোসর সদৃশ কোনো প্রাণীতে ফিরিয়ে আনা সম্ভব। তবে তিনি মনে করেন, ডাইনোসরদের ফিরিয়ে আনা গেলেও তাদের বাঁচিয়ে রাখার জন্য উপযুক্ত পরিবেশ নিয়ে ভাবতে হবে। এমন কোনো ভাইরাল মহামারী যদি আসে যেটি আমাদের জিনোম, শরীরবিদ্যা, আচরণকে ব্যাহত করবে এবং আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে, সেক্ষেত্রে হয়তো ডাইনোসরদের ফিরিয়ে আনা এবং বাঁচিয়ে রাখার মতো পরিবেশ তৈরি হলেও হতে পারে। আলোচনায় উপসংহার টানতে গিয়ে সুশি বলেন, জুরাসিক পার্ক সিনেমায় ডাইনোসরদের ফিরিয়ে আনার ক্ষেত্রে হয়তো সঠিক কোনো উপায় দেখাতে পারেনি, তবে এই সিনেমায় এই ধরনের প্রাণীদের ফিরিয়ে আনার মতো গুরুত্বপূর্ণ প্রসঙ্গকে সামনে এনেছে। সবশেষে জুরাসিক পার্ক সিনেমার চরিত্র ডক্টর ম্যালকমের ভাষায় বলা যেতে পারে, আপনি কোনো কিছু করতে পারেন, এর মানে এই নয় যে আপনার এটি করা উচিত।